Hello everyone, Patharkuchi two point O YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হবে আমরা যে ট্যাটে যে মার্কসটা পাবো, অর্থাৎ আমাদের কাট অফ এবং কাট অফের পর ম্যারিট লিস্টে যে নাম্বারটা ক্যালকুলেশন করতে হয়, অর্থাৎ ওয়েটেজ বের করার কৌশলটা আজকের এই ভিডিওতে ডিসকাস করা হবে। প্রথমত বলে রাখি, আপনি যদি ইউআর হয়ে থাকেন কিংবা ওবিসি হয়ে থাকেন কিংবা আরএম হয়ে থাকেন, আপনার যদি নাইনটি চলে আসে ট্যাট ওয়ান এবং ট্যাট টু নাইনটি চলে আসে, তাহলে আপনি কোয়ালিফাইড। আপনি আপনার মার্কশিট পাবেন TRBT থেকে, একটা মার্কশিট পাবেন ট্যাট কোয়ালিফিকেশনের, মানে টোটাল এটা আপনার সার্টিফিকেটও বটে। দ্বিতীয়ত যে বিষয়টি, এসসি এসটি যদি হয়ে থাকেন এবং পিএইচ যদি হয়ে থাকেন, আপনার কোয়ালিফিকেশন মার্কস গিয়ে দাঁড়াবে এইটটি থ্রি, তখন আপনিও ট্যাট কোয়ালিফাইড এবং TRBT আপনাকে একটা মার্কশিট প্রোভাইড করবে, আপনার যদি অথেন্টিক যে সার্টিফিকেট রয়েছে সেটি প্রোভাইড করতে পারেন ভেরিফিকেশনের সময়। এবার বিষয়টা হচ্ছে এটা আপনার টেট কোয়ালিফিকেশনের ব্যাপার। এখন ধরুন আমার কাছে পোস্ট রয়েছে, আমার গভর্নমেন্ট বলল যে আমি দুশো টিচার রিক্রুট করতে চাই, কিন্তু পাশ করে রয়েছে ধরুন কথার কথা চারশো টিচার। এবার ওদের ম্যারিট লিস্টটা করার জন্য ওয়েটেজ করতে হবে। এই ওয়েটেজটা কিভাবে নির্ণয় করব সেটা আমরা এবার দেখব। প্রথমত বলে রাখি, টুয়েলভ টুয়েলভের থেকে আপনার নেওয়া হবে টুয়েলভ পার্সেন্ট, তারপর গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন থেকে নেওয়া হবে থ্রি পার্সেন্ট। এরপর আমরা যদি দেখি ডিএলএড বা বিএড যে কোনো একটি প্রফেশনাল কোর্স, সেখান থেকে নেওয়া হবে ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ পনেরো পনেরো শতাংশ, এবং ট্যাট থেকে নেওয়া হবে সেভেন্টি পার্সেন্ট। তাহলে বললাম কি টুয়েলভ থেকে টুয়েলভ পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট। এরপর আমরা বললাম গ্র্যাজুয়েশন থেকে থ্রি পার্সেন্ট, প্রফেশনাল কোর্স থেকে ফিফটিন পার্সেন্ট এবং ট্যাট থেকে সেভেন্টি পার্সেন্ট। দেখুন এই হান্ড্রেড পার্সেন্টের একটা ওয়েটেজ ওনারা নির্ণয় করবেন। এবার সেটা করার প্রসেসটা কি, ধরুন কথার কথা আপনি টুয়েলভে টোটাল পেয়েছেন চারশো নাম্বার, টোটাল কত পেয়েছেন চারশো নাম্বার। ওই চারশোটাকে আপনার সাবজেক্ট ধরুন পাঁচ, পাঁচ সাব পাঁচটি সাবজেক্ট দিয়ে ভাগ করবেন, তাহলে আপনার গড় পার্সেন্টেজ গিয়ে দাঁড়াবে এইট্টি পার্সেন্ট। এই এইট্টি পার্সেন্টকে আমরা কি করব, এইট্টি পার্সেন্টের টুয়েলভ পার্সেন্ট নেব। অর্থাৎ ক্যালকুলেশনটা যদি আমরা এভাবে লিখি, এইট্টি ইন্টু টুয়েলভ সঙ্গে পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিলেই আমাদের ক্যালকুলেশন চলে আসবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কত, নাইন সরি Nine point six. তাহলে এখানে টুয়েলভের থেকে আমরা কত দেখতে পাচ্ছি? Nine point six. তাহলে এটা একটু লিখে রাখি কষ্ট করে। টুয়েলভ থেকে আমরা পেলাম নাইন, নাইন পয়েন্ট সিক্স। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা গ্র্যাজুয়েশনের ক্ষেত্রটা করব। গ্র্যাজুয়েশনে বললাম যে থ্রি পার্সেন্ট, ধরুন আপনি পেলেন সিক্সটি গ্র্যাজুয়েশনের মার্কস, সিক্সটি পেলেন, সিক্সটি পাওয়ার পর সেটাকে ক্যালকুলেট করতে হলে সেম প্রসেস ইন্টু কত পার্সেন্ট? Three percent. তাহলে আমার আসলো কত? One point eight. এরপর আমাদের প্রফেশনাল কোর্সের কথা বলি। প্রফেশনাল কোর্সে ধরুন কথার কথা আপনি পেলেন এইট্টি ফাইভ পার্সেন্ট গড়ে। এইট্টি ফাইভ পার্সেন্টকে আপনি কত পার্সেন্ট করবেন? এইট্টি ফাইভ পার্সেন্টের ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ আপনার গিয়ে দাঁড়ালো টুয়েলভ পয়েন্ট সেভেন ফাইভ। এই এতটুক পর্যন্ত আমাদের টুয়েলভ গ্র্যাজুয়েশন এবং প্রফেশনাল কোর্সের ক্যালকুলেশন আমরা কমপ্লিট করেছি। এরপরের পার্টটি একটু ডিফারেন্ট, তুলনামূলক। এবার কি করতে হবে, ট্যাটের থেকে আমরা সেভেন্টি পার্সেন্ট নেব। এবার সেভেন্টি পার্সেন্ট নিলে কিভাবে হিসেবটা হবে? ধরুন আপনি আপনার ট্যাটের মূল মূল নাম্বার হচ্ছে টোটাল কততে পরীক্ষা হচ্ছে, দেড়শোতে পরীক্ষা হচ্ছে, দেড়শোতে আপনি পেলেন একশো পাঁচ, তাহলে একশোতে কত পেয়েছেন সেটা আগে নির্ণয় করতে হবে। ইউনিটারি মেথড, একক পদ্ধতি। দেড়শোতে আপনি একশো পাঁচ পেলে একে কত পাবেন? তাহলে একশো পাঁচ ডিভাইডেড বাই দেড়শো কত হলো? Zero point seven. তাহলে জিরো পয়েন্ট সেভেন যদি হয় একশোতে আপনি কত পাবেন? একশোতে পাবেন তাহলে ইন্টু হান্ড্রেড, তাহলে একশোতে আপনি পেলেন সেভেন্টি পার্সেন্ট। এই সেভেন্টি পার্সেন্টের সেভেন্টি পার্সেন্ট আমাদের বের করতে হবে, তাহলে সেভেন্টি ইন্টু সেভেন্টি পার্সেন্ট, তাহলে আমার ক্যালকুলেশনে কত এলো? Forty nine. এইবার সবগুলো আমাদের যোগ করতে হবে। তাহলে ট্যাট থেকে পেলাম আমরা ফর্টি নাইন, প্রফেশনাল কোর্স থেকে টুয়েলভ পয়েন্ট সেভেন ফাইভ, এরপর আমরা গ্র্যাজুয়েশন থেকে পেলাম ওয়ান পয়েন্ট এইট, এবার টুয়েলভ থেকে পেলাম নাইন পয়েন্ট সিক্স। টোটাল আমার ওয়েটেজ গিয়ে দাঁড়ালো কত? Seventy three point one five. এই ওয়েটেজটাই ওনারা করে থাকেন যখন মেরিট লিস্ট প্রোভাইড করে থাকেন। এবার ধরুন কথার কথা, যাদের ট্যাট ওয়ান তাদের হয়তো বা গ্র্যাজুয়েশন অনেকের নেই, তাহলে গ্র্যাজুয়েশন মার্কসটা ক্যালকুলেট করবেন না, আপনি এই থ্রি পার্সেন্ট পাবেন না, থ্রি পার্সেন্ট যেটা রয়েছে সেটা পাবেন না, বাকিগুলো আপনি সেই রকমভাবেই পাবেন। যাদের মার্কস টুয়েলভে কিংবা গ্র্যাজুয়েশনে কম, তারা যদি ট্যাটে ভালো স্কোর করে নেন তাহলে অনেকটা চান্স হয় কি সামনের দিকে মেরিট লিস্টে থাকার। তো এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। এভাবে আমাদের ক্যালকুলেশনটা হয়, তারপর মেরিট লিস্ট প্রোভাইড করা হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much for listening.